Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি একটা কুকিং ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি দেখবেন এবং আপনাদের মতামত দিবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আমি রান্না করেছি বেগুন দিয়ে ইলিশ মাছ। কেমন হয়েছে একটু জানাবেন দেখে। অবশ্য অনেক মজা হয়েছিল, আমি তো খেয়েছি, খুবই ভালো হয়েছিল এবং তরকারিটা এত স্বাদ হয়েছিল, খুবই মজার ছিল। পদ্মার ইলিশ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি। এরপরে আর একটা হচ্ছে গিয়ে আপনার বাইং মাছ রান্না করেছি। আপনারা এটাকে কী মাছ বলেন জানি না, তো এটা বাইং মাছ রান্না করেছি। বাইং মাছটা খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে বাইং মাছটাও ভালো করে কষাইছি অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিয়ে তারপরে এই যে আমার প্রায় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে দেওয়ার পরে দেখবেন যে হয়ে গেছে। মাশাআল্লাহ, বাইং মাছটাও খুব টেস্টি হয়েছিল। তো আশা করি আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওটা পুরো দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।